Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের একটি অন্যতম ভোগ হচ্ছে ডালমা, যেটা কারোরই অজানা নয়। এটা একটা অত্যন্ত সুস্বাদু ওয়ান পট মিল, যেটা ভাত, রুটি, পোলাও যে কোনো জিনিসের সাথেই দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটাতে আমি যদিও অরিজিনাল রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করেছি, তবে তার মধ্যে অ্যাড করেছি কিছুটা ভেরিয়েশন, যেটা অরিজিনালি পুরীর প্রসাদে থাকে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই প্রসিদ্ধ রান্নাটা কিভাবে আমি করেছি। ডালমা রান্না করতে প্রয়োজন হয় অনেক সবজি, তবে মন্দিরের ভোগের জন্য যেসব সবজি ব্যবহার করা হয় সেগুলো কিন্তু বেশিরভাগই মাটির তলার সবজি, আর যেসব সবজিতে বেশি জল থাকে সেগুলোই ব্যবহার করা হয়। পুরীর মন্দিরের ডালমা রান্না করতে অড়হর ডালই ব্যবহার করা হয়, তবে আপনারা ইচ্ছে করলে এর মধ্যে মুগ ডাল আর ছোলার ডালও মেশাতে পারেন। রান্নাটার জন্য আমি 1 কাপ তুর ডাল বা অড়হর ডাল নিয়েছি আর এটাকে ভালো করে ধুয়ে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ডালটা আগের থেকে ঘন্টা দুয়েক ভিজিয়ে রাখলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, তবে আপনারা যদি প্রেশার কুকারে করেন তাহলে এটা না ভেজালেও চলবে। ডালমাটা রান্না করার জন্য একটা বড় পাত্র নির্বাচন করতে হবে, যেটা বেশ ডিপ হয় আর বেশ চওড়া হয়, কেননা ডাল আর সবজি দিয়ে কিন্তু অনেকটাই বেড়ে যাবে। ট্র্যাডিশনালি পুরীর মন্দিরে কিন্তু ডালমাটা রান্না হয় মাটির হাঁড়িতে আর কাঠের আগুনে। ডেকচিটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের জল। যতটা ডাল আছে তার থেকে বেশি পরিমাণে জল দিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে নুন। এবার ভেজানো ডালটা এর মধ্যে অ্যাড করে দিতে হবে আর সেদ্ধ করার সময় দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো। আজকের এই ট্র্যাডিশনাল রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা বানিয়ে নেব একটা মশলা। এর জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন গোলমরিচ, 1.5 টিস্পুন গোটা জিরে, হাফ চামচ লবঙ্গ, 2 টুকরো দারচিনি, 1 চামচ গোটা ধনে, 1/4 টিস্পুন মেথি, একটা বড় এলাচ আর 3 থেকে 4টে ছোটো এলাচ। এই সমস্ত মশলাগুলোকে একটা শুকনো খোলায় হালকা আঁচে ভেজে নিতে হবে। মশলাগুলো দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা করে একটা হামানদিস্তা বা শিলনোড়ায় বা গ্রাইন্ডার জারে এটাকে গুঁড়ো করে নিতে হবে। মশলাটাকে খুব ফাইন গুঁড়ো না করলেও চলবে, একটু দানা দানা থাকলেও কোনো ক্ষতি নেই।
সবজির মধ্যে আমি নিয়েছি 7-8টা সজনে ডাঁটা, 200 গ্রাম মতো কুমড়ো, দুটো বড় আলু, একটা গাজর, একটা মিডিয়াম গাজর, আর তাছাড়া নিয়েছি দুটো বড় বেগুন, একটা কাঁচকলা আর 4টে গাঠি কচু। ডালমাটা রান্না করা যাবে যে কোনো সবজি দিয়ে, যেই সিজনাল ভেজিটেবলস অ্যাভেলেবল হবে সেগুলো দিয়েই এই ডালমাটা রান্না করা যাবে। এখানে একটা কথা বলি যে যেসব সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সেগুলো বড় বড় টুকরো করে রাখবেন, আর যেগুলো একটু সময় নেবে সেদ্ধ হতে সেগুলো একটু ছোট সাইজের করে অ্যাড করবেন ডাল। যখন দেখবেন যে ডালটা 50% মতন সেদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে এক এক করে সবজিগুলো। এই রান্নাটা আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রেশার কুকারে ডাল সহ সবজি সহ একই সাথে বসিয়ে দেবেন আর 3টে সিটি দিয়ে তারপরে ওটা বন্ধ করে দেবেন। যেহেতু আমি এটা খোলা ডেকচিতে করছি সেই জন্য প্রথম দিকে আমি সেই সব সবজি অ্যাড করেছি যেগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপরে নরম সবজি যেমন বেগুন, কুমড়ো এইসব অ্যাড করেছি। আপনারা যদি অথেন্টিক ডালমা রান্নার রেসিপি পেতে চান তাহলে আমি আপনাদের বলতে পারি যে orissa র প্রসিদ্ধ লেখিকা উষা রানী ত্রিপাঠীর লেখা বইটা আপনারা পড়তে পারেন, তাতে ডিটেলস অনেক পেয়ে যাবেন। প্রয়োজন হলে আপনারা আরেকটু গরম জল এর মধ্যে অ্যাড করতে পারেন, সেটা আপনাদের ডাল বা সবজির পরিমাণ অনুযায়ী আপনারা অ্যাড করে নেবেন। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ সবজিগুলো আর ডাল সেদ্ধ করে নিতে হবে। ডালটাকে একটু সেদ্ধ হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে নারকেল কোড়া। আমি এর মধ্যে আধাটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে থেকে 4টে টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তবে ডালমাতে অরিজিনালি কিন্তু টমেটোর ব্যবহার হয় না, হয় চালতার ব্যবহার। তো আপনারা ইচ্ছে করলে এটা স্কিপও করতে পারেন বা চালতাও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের অ্যাভেলেবল হবে সেটাই আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা, আর এরই সাথে এই পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। পুরীর মন্দিরে যে ভোগটা রান্না হয় তাতে কিন্তু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কোনোটাই দেওয়া হয় না, শুধু দেওয়া হয় গোলমরিচ।
তবে orissa র গৃহস্থ বাড়িতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন সবই দেওয়া হয়, কেননা এটা নিজেদের মতন অ্যাডাপ্ট করে নিয়েছে।
এবারে 1 কাপ গাওয়া ঘি গরম করে নিয়ে তার মধ্যে 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরে, 3টে শুকনো লঙ্কা, হাফ চামচ হিং আর 2 চামচ মতন গ্রেট করে রাখা আদা এর মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে। তার সাথে 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো এর মধ্যে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন একটা সুগন্ধ বেরোবে তখন এটা ডালটার মধ্যে অ্যাড করে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে সবজি সহ, এবং
ডালটা না খুব পাতলা না খুব ঘন, মাঝামাঝি একটা কনসিস্টেন্সিতে এটা নামিয়ে নিতে হবে। আর তারপরে এটা গরম গরম সার্ভ করে দেবেন। রুটি, পরোটা, ভাত যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আজ বাস এইটুকুই, আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন।